প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, Friends bd business থেকে আমি ইউসুফ খান। তো আজকে হাজির হয়েছি শাড়ির একটি বৃহত্তম পাইকারি দোকানে। তো যা নাকি নতুন পুরাতন ব্যবসায়ী, যা নাকি শাড়ি নিয়ে মূলত ব্যবসা করতে চান এবং যা নাকি সামনে ঈদ উপলক্ষে জাকাতে শাড়ি নিতে চান, তারা কিন্তু এই দোকান থেকে একদম কম প্রাইজে নিজস্ব তাঁতের তৈরি জাকাতের শাড়ি, বিভিন্ন আইটেমের শাড়ি কিন্তু আপনারা নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য সুন্দর সুন্দর শাড়ি রয়েছে। তাদের এগুলো কিন্তু পুরো নিজস্ব তাঁত থেকে তৈরি হয়। তো যারা নাকি নিজস্ব তাঁত থেকে কারখানা থেকে সংগ্রহ করতে চান তারা কিন্তু এই দোকানে আসতে পারেন। তারা কিন্তু পুরো 64 জেলায় কুরিয়ার করে থাকেন। তো আপনার যখন এই দোকানে আসবেন তখনই কিন্তু এই যে আমার আঙ্কেলকে পেয়ে যাবেন। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোক ভুলতা গাছে আমার রূপগঞ্জ নারায়ণগঞ্জ 5 নম্বর গলি 67 নম্বর দোকান, দোকান নাম ঢাকায় জামদানি।
আচ্ছা, এগুলো তো আপনার নিজস্ব তাঁত থেকে তৈরি হয়।
নিজস্ব তাতেই
আচ্ছা, তো সর্বনিম্ন কত পিস নিতে হবে?
সর্বমূল্য ফিন্টের শাড়ি 10 পিস নিতে হইবে করে জি,
10 পিস নিলে কুরিয়ার করবেন না? আচ্ছা, পুরো 64 জেলায় কুরিয়ার করেন তো?
যে কোনো জায়গায় করবো, সমস্যা নেই।
আচ্ছা, আগে কি অ্যাডভান্স করতে হয় না অ্যাডভান্স পরে?
অ্যাডভান্স কিছু করতে হবে, 500 টাকা করতে হবে।
সামান্য টাকা করতে হবে।
জি,
আচ্ছা, তো আমাদের মূলত সর্বনিম্ন কত টাকা থেকে শুরু, সর্বোচ্চ কত?
প্রিন্টের শাড়ি তো নর্মাল নাই, ভালোর ভিতরে 350 টাকা রেঞ্জের জায়গাতে শাড়ি সব জায়গাতে হবে, এমনি করতে পারবো।
আচ্ছা, এগুলো জাকাতের শাড়ি তো এমনিও পড়তে পারবে।
জি,
তো এগুলো যদি কেউ খুচরা কিনতে যায় কত টাকা কিনতে হবে?
একের সর্বমূল্য নিচে 500 টাকা, যে কোনো জায়গার দেখেন
500 টাকা। আচ্ছা, দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি, এগুলো কিন্তু জাকাত হিসাবে যা নিতে চান তাহলে কিন্তু নিতে পারবেন একদম কম মূল্যে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর শাড়ি। এগুলো প্রিন্ট কতগুলো হবে আঙ্কেল?
ডিজাইন আছে বহুত, 15-20টা ডিজাইন আছে, 15-20টা ডিজাইন আছে।
অনেক ডিজাইন আছে। কয়টা ডিজাইন? 15-20টা ডিজাইন আছে। দেখেন একটা শাড়ি।
একটা একটা মন্ত নাই যে দেন।
আচ্ছা, এগুলো কিন্তু সব জাকাতের শাড়ি নাকি? এবং নিজেরা পরতে পারবে, রং উঠবে না তো?
জি, 350 টাকা রেট সব। হ্যাঁ, রঙের গ্যারান্টি, রঙ লাগাতে ফেরত টাকা দিয়ে দেবো।
রঙের একদম গ্যারান্টি। দেখেন সব প্রিন্টের শাড়ি, যারা নাকি প্রিন্টের নিতে চান তাদের জন্য আজকের ভিডিওটি দেখতে পাচ্ছেন।
জি,
এখানে কিন্তু ভ্যারাইটি শাড়ির কালেকশন আছে।
দেন 350 টাকা সব যেটা যাইব।
350 টাকা, সব 350 টাকা দিয়ে দিচ্ছেন।
জি জি, 350 টাকা।
দেখেন একদম 350 টাকা, রূপসী বাংলা।
রূপসী বাংলায় যায়
ওয়াও, দেখেন রূপসী বাংলা 350 টাকায়, মাত্র 350 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
আমরা ইয়া করে দেবো
দেখেন শাড়িগুলা, এই দেখেন 350, এটাও 350, এই তো
350, ঠিক আছে, 350। আবার একটা 450-এর।
450 আছে।
জি, বয়েল
আচ্ছা, সর্বনিম্ন হচ্ছে 350, তারপর আছে 450, মানে 100 টাকা বাড়বে নাকি?
450। জি
আচ্ছা, এগুলো একটু ব্লাউজ পিস নাই নাকি?
না, বেলাসিস নেই, বেলাসিস দাঁড়াইতেছি।
আচ্ছা, ব্লাউজ পিস নাই,
এইটা 450, 12 হাত।
প্রত্যেকটা তো 12 হাত না? দেখেন মাত্র 450 টাকা, একদম জাকাতের শাড়ি। যারা কম মূল্যে নিতে চান একদম ভালো ভালো শাড়ি যদি কেউ, হ্যাঁ আচ্ছা দিতে পারবে, যদি কেউ চায়,
এটা জায়গাতে শাড়ি না, এটা ভালো শাড়ি। যা যদি দামি দেয় না, কেউ গিফট দেয় না, দিতে পারবো। অরিজিনাল বয়েল, বয়েলের ভিতরে।
যাদের মন একটু উদার, যারা একটু ভালো দিতে চায় তাহলে দিতে পারবে তো।
জি, এই দেন। হ্যাঁ জি,
আচ্ছা, এই দেখেন কত সুন্দর শাড়ি, শাড়িগুলো কিন্তু প্রত্যেকটা 12 হাতের।
ডিজাইন 50টা আছে, বুঝলেন না কোনটাতে কোনটা দেবো।
ওরে বাবা, ডিজাইন আছে 50টা দেখেন।
ঠিক আছে, এটা দিলাম।
আচ্ছা, ডিজাইন আছে 50টা, দেখলেন। এখানে কিন্তু পেয়ে যাবেন এগুলো 450 টাকায়।
এটা হচ্ছে বেলা সহকারে 500 টাকা।
আচ্ছা, এই যেটা এখানে আছে ব্লাউজ সহকারে 500 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, শাড়িগুলো দেখেন কত চমৎকার।
যা যা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে।
ক্যাটালগ আছে, যে প্রত্যেকটা ক্যাটালগ আছে।
আচ্ছা, প্রত্যেকটা শাড়ি কিন্তু ক্যাটালগ রয়েছে, এই দেখেন কত সুন্দর ক্যাটালগ আছে। হ্যাঁ, পুরো সেম থাকবে।
500 টাকা, 500 টাকা,
আচ্ছা, এটা কত পড়বে? 500 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, যারা একটু নিতে চান, যারা আগে গিফট করতে চান তারা কিন্তু এখান থেকে নিতে পারবেন একদম কম প্রাইসে।
500 টাকা।
ওয়াও, চমৎকার কালারটা দেখেন, যে কোনো বিয়েতে কিন্তু হলুদের শাড়ি পরতে পারবেন, যে কোনো হলুদে বা বিয়েতে। দেখেন কত চমৎকার। তো হলুদের শাড়ি আছে তো আঙ্কেল আপনার দোকানে নাকি?
সব ধরনের আছে। হলুদেরটা পরে দেয়, পরে দিতেছি, খালি শাড়ি ভিডিও দিতেছি, হলুদ শাড়ি সব দিয়ে আছে।
সব। আচ্ছা আচ্ছা, দেখেন কত চমৎকার শাড়ি, একদম সুন্দর কিন্তু একটা প্যাকেটও পাবেন। দেখেন কত সুন্দর একটা প্যাকেট আছে।
এ দেন শাড়িগুলো তাহলে দাঁড়াইতে পারবো।
ওয়াও, এই দেখেন অনেক কালার।
এই যে দিকে দেন হলুদ কালার আছে, ঠিক আছে, যত শাড়ি দেওয়া যাবো।
এগুলো কত করে পড়বে?
এটি 500 টাকা।
500 টাকা। এগুলো পাকিজা নাকি? দেখেন পাকিজা, ওয়াও পাকিজা।
জি, গাজীর পাখি।
ঠিক আছে আঙ্কেল, তো আপনাকে আর কিছু দেখাবেন?
এই আবার মিঠাই
মিঠাই, ওয়াও চমৎকার, দেখেন অরিজিনাল, অরিজিনাল মিঠাই, দেখেন ডুপ্লিকেট না কিন্তু একদম অরিজিনাল।
অরিজিনাল। জি, 10 পিস নিলে 650 টাকা রেট পড়বে, আর এক পিস নিলে 2 পিস 5 পিস নিলে 650 টাকা পড়বো।
আচ্ছা, 650 টাকা পড়বে।
জি, এটা মিঠাই শাড়ি
আর যদি 10 পিস নেন
650, 700 টাকা এক দুই পিস নিলে।
আর এক পিস নিলে 700 টাকা। আচ্ছা, 50 টাকা কিন্তু বাড়বে পার পিসে।
মিঠাই শাড়ি, মিঠাই মেঠা করে দেন, কোম্পানি বেশ কম আছে, এটা কম দামও আছে, বুঝলেন না, একবারে ভালোটা।
মিঠাই শাড়ি। আচ্ছা আচ্ছা, এটা একবারে ভালোটা।
জি, এটা কালার আছে, সপ্তাহ আছে যায় যেগুলো দেন সব কালার আছে, ডিজাইন আছে, ময়ূরও আছে, সবই আছে।
আচ্ছা, তো যারা নেবেন একটু দেখে হ্যাঁ, এই যে দেখেন, ওয়াও অনেক কালার। ময়ূরও আছে, ওয়াও ময়ূর, তা পঙ্খিরাজ, যে ধরনের কালেকশন চান।
এবারে আমরা হচ্ছে টাঙ্গাইল শাড়ি ভিতরে আবার দায় করা, জাকাতের ভিতরে তার শাড়ি 350।
আচ্ছা, কিছু টাঙ্গাইলও দেখাবেন জাকাতের ভিতরে। ওয়াও, 350।
জি,
দেখেন শাড়িগুলা দেখেন কত সুন্দর, 350 টাকায়। আচ্ছা, এরপর কি দেখাবেন?
যেটা 350, ডিজাইন আছে, একটা শাড়ি দাম ওই, এটা 350,
350। আচ্ছা, অনেকগুলো ডিজাইন, অনেক কালার আছে তো। এটাও 350। দেখেন কত সুন্দর। আচ্ছা, বা এটা তো যে কোনো মুরব্বীরা পড়তে পারবে, একদম মুরব্বী কালেকশন।
এটা 350।
দেখেন কত সুন্দর কালেকশন।
জি, সব ডিজাইন আছে 350-এর, সব ডিজাইন আছে বউ 350 টাকা রেঞ্জের।
ওয়াও, এটা কি কালার ডিজাইন আছে আঙ্কেল যেটা? আচ্ছা, অনেক কালেকশন আছে।
এটা দিলাম,
ঠিক আছে আঙ্কেল, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তো ওই নাম্বারে ফোন দিলে আপনারা নিতে পারবেন।
ঠিক আছে।
সব তো দেখানো সম্ভব না, তো ইমো নাম্বার আছে, ইমোতে ফোন দিয়ে আপনার।
আমার শাড়ি আছে আর মনে করেন 1200 1300 1500, এটা পরে ভিডিও দিব না। এই দেন সব শাড়ি আছে, যে কোনো শাড়ি আমার স্ক্রিনশট দিলাম, দিতাম, ছবি দিতাম, সব শাড়ি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ক্রিনশট দিয়ে রাখবেন, এর জন্য আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার, ওই নাম্বারে পাঠিয়ে দেবেন। তো আজকে এই পর্যন্তই, আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।